Malayalam Industry শেষ কয়েক বছরে বিশেষ করে থ্রিলার ছবির ক্ষেত্রে, মিস্টেরিয়াস ছবির ক্ষেত্রে যে ধরনের ইমপ্রুভমেন্ট করেছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং জিতু জোসেফ তার মধ্যে কিন্তু ওপরের দিকে নাম থাকবে ডিরেক্টর। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Mirage ছবিটা Review করবো। এটা একটা মালায়ালাম ছবি, ডিরেক্ট করেছেন জিতু জোসেফ, যে এর আগে দৃশ্যম, দৃশ্যম 2, 12 ম্যান, the বডির মতো ছবিগুলো কিন্তু ডিরেকশন দিয়েছেন। এবার জিতু জোসেফের ছবির একটা বড় বৈশিষ্ট্য, আমরা এর আগে তার যে কটা ছবি দেখেছি যে তার ছবির মধ্যে না মেনলি আপনি যে গল্পটা দেখবেন মোটামুটি বলে দেয়া থাকে আর কি, ঠিক আছে। কে করছে আপনি জানেন, কেন করছে এটাও কিন্তু মোটামুটি আপনি জানেন। তারপরেও টুইস্টগুলো কিন্তু অন্য রকমভাবে দর্শকদের সামনে প্রেজেন্ট করা হয়। আপনি জানেন যে এই যেভাবে টুইস্টগুলোকে খেলা হয়, যেভাবে থ্রিলার ছবি তৈরি করা হয় আর কি, ডিটেকটিভ ছবি তৈরি করা হয়, অনেক সময় আমরা জানতে প্রথম থেকে আমাদের মধ্যে এক্সাইটমেন্ট তৈরি করে যে কে করছে, কেন করছে। বাস্তবিকতা অনেক সময় দেখিয়ে দেওয়া হয় কে করছে, কিন্তু জানানো হয় না কেন করছে। অনেক সময় কেন করছে, কে করছে সব কিছুই জানিয়ে দেওয়া হয়, কিন্তু এর পেছনে যে আসল উদ্দেশ্য এবং বাস্তবেই কি সে করেছে, আমরা যা দেখতে পাই তা কিন্তু অনেক সময় ঘটে না, আবার যা দেখতে পাই না তা কিন্তু ঘটে যায়। তো এই সমস্ত কিছু কিন্তু জিতু জোসেফের ছবির মধ্যে বারবার করে ঘুরে ফিরে আসে। তার ছবি একটা সমান্তরাল রেখায় বইতে থাকে। অবভিয়াসলি ইন্টারভেলের আগে একটা চমক থাকে, ইন্টারভেলের পরে ক্লাইম্যাক্সের দিকে কিন্তু একটা বড় বড় তিনি পরপর একটার পর একটা কিন্তু তার পাতা ফেলতে থাকেন আর কি, ঠিক আছে। যাই হোক, তো এই যে ছবিটা, এটা আমার এক কথায় কেমন Mirage কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আমি এনজয় করেছি। একটা দুটো নেগেটিভ পয়েন্ট আমার লেগেছে, সেগুলো আমি অবভিয়াসলি আলোচনা করবো। তবে ছবির সব থেকে বড় যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, ছবির গল্পটা। আসিফ আলীর কাজ আমি আগেও দেখেছি। আসিফ আলী আমার অন্যতম একজন প্রিয় অভিনেতা। আসিফ আলী এখানে যে মিডিয়া সাংবাদিক হিসাবে কাজ করছে। আচ্ছা, গল্পটা নিয়ে বলি, খুব ছোট করে গল্পটা বলি। থ্রিলার ছবিতে গল্প না আলোচনা করাই ভালো, কিন্তু যদি ছোট্ট করে বলি যে কিরণ বলে একটি ক্যারেক্টার রয়েছে, যে একটি অফিসে চাকরি করে এবং কয়েকদিন থেকে সে মিসিং, এবং তার যে গার্লফ্রেন্ড এবং তার যে বান্ধবী তারা কিন্তু খুঁজে পাচ্ছে না, পুলিশের কাছে গেছে এবং সেখানে হঠাৎ করে একজন সাংবাদিকের সাথে তার পরিচয় হয় এবং পুলিশও কিছু ঘটনা তাকে জানায় এই কিরণ সম্পর্কে, এবং এর পেছনে জড়িয়ে রয়েছে বেশ কিছু বড় বড় মাথা। কে সেই মাথারা, কী ঘটনা রয়েছে, কিরণ বাস্তবিক অর্থে যদি মিসিং হয়ে থাকে কোথায় গেছে, এবং যাওয়ার আগে সে একটা কথা বলে গেছে, একটা পেন ড্রাইভ, একটা হার্ড ড্রাইভ, এরকম ধরনের কিছু একটা মিস্টেরিয়াস জিনিস সম্পর্কে সবাইকে জানিয়ে দিয়ে গেছে। সেই জিনিসটা কী, সেই জিনিসটার পেছনে কারা পড়ে রয়েছে সম্পর্কে জানতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু সিনেমাটা দেখতে হবে, এর থেকে বেশি কিছু বলার নেই। আমি একটুখানি এই ছবি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম, কারণ এর থেকে বেশি বললে কিন্তু স্পয়লার হয়ে যাবে। এর মধ্যে অনেক অনেক টুইস্ট কিন্তু জড়িয়ে রয়েছে। যদি পজিটিভ পয়েন্ট বলতে দেখুন, ছবির জিতু জোসেফের ছবির গল্প নিয়ে আলাদা করে কিছু বলা নেই। এক্সিকিউশন লেভেলটা এতটাই সুন্দর যে প্রথম থেকে কিন্তু থরলি আপনি এনজয় করবেন, এবং প্রথম থেকে গল্পটা একটা ট্রেন জার্নি থেকে শুরু হচ্ছে, তারপর ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপর ক্যারেক্টারগুলোকে না পরিচালক ওলট পালট করে দিয়েছেন। এখানে যে ক্যারেক্টার, একজন দর্শক, আমি একজন দর্শক, আপনি একজন দর্শক, আপনার সামনে যেভাবে চরিত্রগুলোকে প্রেজেন্ট করবো, ধরুন কোনো চরিত্রকে ভালোভাবে প্রেজেন্ট করা হচ্ছে বা কোনো চরিত্রকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা হচ্ছে, দর্শক হিসেবে আপনার মনে কিন্তু সন্দেহ জাগবে যে বাস্তবেই কি চরিত্রটা ভালো না এখানে কোথাও গিয়ে ফেক একটা ইমেজ তৈরি করছে, এবং যে খারাপ প্র্যাকটিক্যালি কি সে খারাপ নাকি তার চরিত্রটার জন্য সেরকমভাবে সে প্লে করছে, তার পেছনে কোনো উদ্দেশ্য রয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু আগাথা ক্রিস্টির সিনেমার পর থেকে গোটা পৃথিবীর ইতিহাসে সিনেমায় বা সাহিত্যে আমরা দেখতে শুরু করেছি যে কীভাবে মিস্ট্রিগুলোকে সলভ করা যেতে পারে বা কী উপায়ে সেগুলোকে সলভ করা হয়। এ ছবিতে চরিত্রগুলোকে নিয়ে এত সুন্দরভাবে পরিচালক তার শেডগুলো দিয়ে খেলেছেন, জাস্ট আউটস্ট্যান্ডিং। যখন একটার পর একটা টুইস্ট আসবে, দেখুন আপনি জানেন চরিত্রগুলো বাস্তবিক অর্থে কী ফেজের মধ্যে দিয়ে কী চরিত্রগুলোর কী মধ্যে কী দ্বন্দ্ব চলছে, তারপরেও যে টুইস্টগুলো আপনার কাছে দেবে, আপনার কাছে কিন্তু যদি টুইস্টগুলো ওয়ার্ক করে যায়, বুঝতে হবে ভাই ছবিটা সেখানেই কিন্তু জাস্ট খেলে বেরিয়ে গেছে। এবং আমার কাছে তো অবশ্যই সেই জায়গাগুলো ওয়ার্ক করে গেছে। ছবির অন্যতম পজিটিভ পয়েন্ট, প্রথম থেকে একটা গল্পটাকে ধরে রাখা হয়েছে এবং সেই গল্পটাকে কেন্দ্র করেই একটার পর একটা ঘটনা কিন্তু আমাদের সামনে উঠে আসছে। ছবির মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু কিছু জায়গায় কাজ দেখানো যেগুলো খুবই ভালো। প্রচুর ক্যারেক্টার রয়েছে সিনেমার এবং ক্যারেক্টারগুলোকে নিজেদের জায়গায় কিন্তু ডেভেলপ করার চেষ্টা করা হয়ে পরিচালক করেছেন এবং যে চরিত্রগুলোর উপর মেনলি ফোকাস করা হয়েছে সেগুলো কিন্তু ডেভেলপ করা হয়েছে। ছবিটার ডিউরেশনটা বেশ বড়, প্রায় 2.5 ঘন্টা, 2.5 ঘন্টাই হবে ছবিটার ডিউরেশন। এবং এই 2.5 ঘন্টার মধ্যে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো জায়গাতেই কিন্তু গল্পটাকে ফার্স্ট হাফে বিল্ড আপ করা হয়েছে, ক্যারেক্টারগুলোকে বিল্ড আপ করা হয়েছে, ক্যারেক্টারগুলো সম্পর্কে আমাদের সাথে পরিচয় করা হয়েছে এবং সেকেন্ড হাফে গিয়ে কিন্তু অবভিয়াসলি আমরা একটার পর একটা ঘটনা কিন্তু সলভ করতে পারছি এবং আমাদের সামনে, আপনার সামনে কিন্তু পরিষ্কার গোটা ঘটনাটা, তবুও আমরা কিন্তু আসল রহস্য কী রয়েছে পেছনে সেই সম্পর্কে একদম শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু বুঝতে পারি না। ছবির ক্লাইম্যাক্স সিন আমার ভালো লেগেছে, ক্লাইম্যাক্সে যেভাবে টুইস্টগুলো রাখা হয়েছে এগুলো ওয়ার্ক করেছে আমার জন্য। এবং এ ছবির সব থেকে বড় পজিটিভ পয়েন্ট ইনভেস্টিগেশন মুহূর্ত, ইনভেস্টিগেশনের টাইম এবং সেখানে ইনভেস্টিগেশনের সময় যেভাবে গল্পটার ভোল বদলে যায়, যেভাবে গল্পটাকে দর্শকদের সামনে একটাভাবে প্রেজেন্ট করা হয়, তো সেটা কিন্তু দর্শক হিসেবে আমাকে কিন্তু দারুণভাবে এনজয়মেন্ট দেয়। ছবির অবভিয়াসলি দর্শকদের আমি হাইলি রেকমেন্ড করবো, আপনারা অবশ্যই Netflix এর সিনেমাটা একবার দেখুন, অবশ্যই দেখা উচিত ছবিটা। যারা থ্রিলার ঘরানার ছবি, যারা Malayalam Industry র ছবি দেখতে পছন্দ করেন, যারা এর আগে জিতু জোসেফের ছবি দেখেছেন, দেখতে ভালোবাসেন, তাদের অবশ্যই কিন্তু ছবিটা দেখা উচিত। দেখুন দৃশ্যম একটা আলাদা, 12 ম্যান একটা আলাদা ক্যাটাগরিতে পড়ে, এই ছবিটা একটা আলাদা ক্যাটাগরিতে যাবে। ছবিতে নেগেটিভ পয়েন্ট থাকে, দেখুন দুটো চরিত্র আছে। আচ্ছা, অভিনয় নিয়ে আমি বললাম না, অভিনয় আসিফ আলীর অভিনয়, যিনি সাংবাদিক অভিনয় তিনি প্লে করেছেন খুব ভালো, তার চরিত্রের মধ্যে কিন্তু ডিপলি একটা শেড রয়েছে বলে সবচেয়ে ভালো লেগেছে আবিরামির ক্যারেক্টারে যে মেয়েটি অভিনয় করেছেন, তার বাস্তবের নাম আমি জানি না, ঋতিকা রয়েছে। কিরণ এখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্র, বাস্তবিকতা যে মিসিং হয়, কিরণ চরিত্রটাই মিসিং হয়, তার চরিত্রটাকে যেটুকু স্পেস দেওয়া হয়েছে। এসপি আইপিএস অফিসার এসপির যে ভূমিকা যিনি অভিনয় করেছেন, প্রত্যেকের অভিনয় খুব ভালো। তবে অভিরামী ক্যারেক্টারটা এবং সাংবাদিকের চরিত্রটা, এই দুটো চরিত্রের মধ্যে কোথাও একটা গিয়ে কোথাও একটা মিসিং আমার মনে হয়েছে। মানে দুটো চরিত্রকেই ডেভেলপ করা হচ্ছিল ভালোভাবে, দুটো চরিত্রের মধ্যে না কোনোভাবে ঠিক খাপ খাওয়ানো যাচ্ছিল না প্রথম থেকে শেষ অবধি। আমার এটা একটু মিসিং মনে হয়েছে এবং তাদের মধ্যে একটা রিলেশনশিপ দেখানোর পরিচালক চেষ্টা করেছেন, প্র্যাকটিক্যালি সেটা সেভাবে কিন্তু ওয়ার্ক করে না আমাদের কাছে, ঠিক আছে। কারণ সে হঠাৎ করে আসছে, এসে হেল্প করছে এবং হেল্প করার পরে সে যখন আবার গোটা বিষয়টা সামনে আসছে আর কি, তখন তাদের চরিত্রটা কীভাবে পরিবর্তন হয় সেটা কোথাও গিয়ে কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেই ব্যাপারটা কিন্তু ওয়ার্ক করেনি, আমার কাছে কিন্তু জমেনি। তো তাদের দুজনের মধ্যে সম্পর্কটা আরেকটু যদি ঘনিষ্ঠ করে দেখানো যেত তাহলে দর্শকদের কাছে কিন্তু এক্সপেকটেশন তৈরি হতো এবং চরিত্রটার যে ইনোসেন্ট বা ইনোসেন্স বা সেই চরিত্রটা যে একটা শেড রয়েছে সেটা কিন্তু দর্শক আরও বেশি করে আঘাত পেতেন বা দর্শক কিন্তু আরও বেশি করে প্রভাবিত করতে পারতো। যাই হোক, এক কথা অবভিয়াসলি ছবিটা দেখার মতো একটা ছবি, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি। যারা Malayalam Industry ছবি দেখতে পছন্দ করেন তারা অবশ্যই Mirage একবার দেখুন। আর যে ছবিটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্টস জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।